নির্বাচনে জয়ী হওয়ার পর Sonai সমষ্টির উন্নয়ন কিছু বড় প্রকল্পের দাবি বিধানসভায় উপস্থাপন করেছিলেন। সেই সকল দাবি দেওয়া পূরণ হয়েছে। বৃহস্পতিবার রাতে বাউরিকান্দি জিপিতে পঞ্চায়েত প্রতিনিধিদের সংবর্ধনা অনুষ্ঠানে এই মন্তব্য করলেন বিধায়ক করিম উদ্দিন বড়ভূঁইয়া সাজু। এছাড়াও বিধায়ক স্থানীয় বোয়ালি আইটিআই মেরামতের পর শুরু হবে বলে আশ্বাস দেন। এদিন বাউরিকান্দি জিপির নবনির্বাচিত পঞ্চায়েত বডিকে নাগরিক সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোনাইয়ের বিধায়ক করিম উদ্দিন বড়ভূঁইয়া। হাতিখাল বাজারের এক বিবাহ ভবনে আয়োজিত অনুষ্ঠানে বিধায়ক করিম উদ্দিন বড়ভূঁইয়া এলাকার উন্নয়নমূলক কাজের ফিরিস্তি তুলে ধরেন। এতে তিনি জানান, সমাজের সামগ্রিক উন্নয়নের জন্য সর্বদা তিনি নিয়োজিত ছিলেন। তিনি জানান, সম্প্রতি মজুরকৃত আটশো কোটি টাকার ইরিগেশন প্রকল্পটি বাস্তবায়িত হলে পূর্ব Sonai অর্থনৈতিক দিক দিয়ে অনেক উন্নত হবে। এছাড়া শৈক্ষিক ক্ষেত্রে বোয়ালি আইটিআই মেরামতের জন্য অর্থ বরাদ্দ হয়েছে। কাজ শেষে আগামী শিক্ষাবর্ষ থেকে পাঠদান শুরু হবে বলে এলাকাবাসীকে আশার বাণী শোনান বিধায়ক সাজু। এদিনের অনুষ্ঠানে একাংশ বক্তা জানান, করিম উদ্দিন বড়ভূঁইয়া সোনাইয়ের বিধায়ক নির্বাচিত হওয়ার পর পঞ্চায়েত প্রতিনিধিরা স্বাধীনভাবে কাজ করতে পেরেছেন, কিন্তু তার আগের বিধায়কের কার্যকালে পঞ্চায়েত রাজের কাজে হস্তক্ষেপ করে উন্নয়ন থমকে দেওয়া হয়েছিল বলে অভিযোগ করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন বাউরিকান্দি জিপির সভানেত্রীর প্রতিনিধি সাইদুর রহমান মজুমদার, জেলা পরিষদের সদস্য সুফিয়ান লস্কর, প্রাক্তন জিপি সভাপতি আবেদুর রহমান মজুমদার, মজিবুর রহমান আহমেদ, অলিউল ইসলাম লস্কর, সমাজসেবী আজিজুর রহমান, খালিদ হাসান লস্কর, হাফিজ আব্দুল হক সহ অন্যান্যরা।
বিরোধী দলের বিধায়ক হিসাবে পয়লা এক দুই মাস গেছে গিয়া চিনা চিনি, জলদি চিনার চেষ্টা করতে গিয়া পয়লা টার্গেট আছিল আমার যে বড় কাম যদি না করি না তে এরিয়ার সার্বিক উন্নয়ন হইত না, ছোট মাটির রাস্তা হইয়ে দিব গিয়া খাইল আবার হইব, ছোট খেওর ড্রেইনে গু জাঙ্গালে গু করে দিলাম আজগু, কিন্তু আবার খাই নষ্ট হয়ে দিব। টোটাল এরিয়ার যদি অবস্থার পরিবর্তন করতে লাগে তাহলে বড় মেজর স্কিমের দরকার, মেজর প্ল্যানিং এর দরকার, দশ বছর পনেরো বছরের ভিতরে যাতে টোটাল পরিবর্তন হয়। বহুত মিডিয়ার বাইরে হলো আছেন, লাইভও করলো, আমার কোনটা আয়ও যায় না, তবুও মাটি দিব দুই চার করছি দিব করছি, যে উদ্দেশ্যে করছি করছি, দেখলেও কিচ্ছু না, জানলেও কিচ্ছু না। আমি পয়লা দিন বিধানসভার দাঁড়াইয়া যে চার পাঁচটা কথা কইছিলাম, একটা একটা করে আপনারা অন রেকর্ড করিয়া এখনো লাইভও আছে, গুগল আছে, আপনারা যে কোনো সময় দেখে নিবা। পয়লা দিনের স্পিচও আমার কিতা আছে যে Silchar বাইপাস যেটা বন্ধ করে দিয়েছে, সোনাবাড়িঘাট থেকে আইএসবি পর্যন্ত খুললে ট্রাফিক জ্যামও কমিব, মানুষের মেডিকেল যাওয়ারও সুবিধা হইব, আর ব্যবসা বাণিজ্য এই অঞ্চলের মানুষের বাড়িব। আমার স্পিচের সাত মাসের ভিতরে এই রাস্তা কমপ্লিট করিয়া জগ জগা সোনাবাড়িঘাট পেট্রোল পাম্পের ওভারব্রিজ থেকে বাইপাস আমি এমএলএ হওয়ার পরে গাছ কাটা কিচ্ছু আছে না।
এগো আইএসবিটি পর্যন্ত সম্পূর্ণ জগজগা রাস্তা এনএইচ এর আন্ডারে কাম করাইতে সক্ষম হয়েছি। চোদ্দ কোটি টাকার কাম কমপ্লিট হয়েছে ডিউরিং পিরিয়ড। দুই নম্বর আমি বলছিলাম যে বন্ধ করে রয়েছে দুই হাজার পাঁচশো সরি দুই হাজার বারো যেটা ফাউন্ডেশন দেওয়া হয়েছিল এগ্রাম বাগুরের ব্রিজ এক ঠেলায় বাঙ্গিয়া লইয়া গেছে গিয়া টোটালি বন্ধ। এই four lane bridge, double lane বা ফোর লেন ব্রিজ একটা আমরা লাগে এবং রাস্তা ওটা কমপ্লিট করতে লাগে Silchar বাইপাস। এটা আজকে আপনারা যে আপনারা দেখরা এই রাস্তা, যার লাগে আমি প্রায় আট থেকে দশ বার দিল্লি গেছি, মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবের পার্সোনাল রিলেশন নীতিন গাডকারি সাহেবের লগে আছে, এটারও নিয়ে লইছি, আমরা মুখ্যমন্ত্রীর সহযোগিতা লইছি। মুখ্যমন্ত্রী দিল্লি কোন টাইমে যায় ও টাইমে গিয়া দৌড়িয়া নীতিন গাডকারি লইয়া গিয়া এই তেইশ বিশ কিলোমিটার ফার্স্ট যেটা খাসিপুর থাকিয়া রংপুর যে পয়েন্ট, ও রংপুর পয়েন্ট থেকে খাসিপুর হইয়া বাদ্রিপার হইয়া নেরগ্রাম বাগপুর হইয়া সোনাবাড়ি ঘাটে দিয়া ফোর লেন ব্রিজ হইয়া আমরা শিলডুবিত লাগছি, শিলডুবিত থেকে আবার সিধা আইজল গেছে। টোটাল Sonai বিধানসভা সমষ্টির ভিতরে প্যাকেজ ওয়ান এন্ড টু মিলাইয়া সাতত্রিশ কিলোমিটার আছে, প্রায় সাড়ে সাতশো কোটি টাকার টোটাল খাম আছে খালি Sonai সমষ্টির ভিতরে এই প্যাকেজের আন্ডারে ব্রিজে এবং রাস্তায় মিলাইয়া কম্পেনসেশন সহ। আজকে আমি কইতাম চাইয়া পার্টিকুলারলি এই রাস্তার কথা আমি দুই নম্বর আমার বিধানসভার বক্তব্য একটা একটা করিয়া আসলাম, আমি এটা উল্লেখ করলাম, এটা আল্লাহ বাস্তবায়িত করাইয়া ছাড়িছে। আমার আগামী নির্বাচনের আগে নেরগ্রাম বাগপুরের এই ব্রিজে দিয়ে গাড়ি পার হয়ে আমি সাংবাদিক বন্ধুসকলের কাছে বিগত দিনেও বলেছি, আইজ আবার কইয়ার মার্চের ভিতরে আমরা ব্রিজ ওপেনিং করিয়ে দিব ইনশাল্লাহ, আমরা গাড়ি দিয়ে পার হইব এই মার্চের ভিতরে ইলেকশন লাগে। Four lane bridge, double lane না ফোর লেন ব্রিজ। তিন নম্বর আমি কইছিলাম দীর্ঘদিন দেখিয়া বাদ্রি ব্রিজ লটকি রয়েছে, ডুংরিপাড়ের ব্রিজ লটকি রয়েছে, আধা বানাই আধা লটকাই। আইজ দশটা মুখ্যমন্ত্রী আইয়া ওপেনিং করছে, দশটা গাড়ি চলে, মানুষ যাইরা মানুষের ব্যবহার করে না। তিন নম্বর আছিল এটা। চার নম্বর আমার আছিল আইটিআই, আল্লাহ আইটিআই ফুরাইয়া লইরা। পাঁচ নম্বর আমার এডিশনাল, যখন একটা ইন্টিগ্রেটেড ডিসি অফিস যে টাউনের ঝঞ্ঝাটর লাগে, প্রত্যেক সিটির দেখা গেছে ট্রাফিক জ্যাম অত বেশি হয়েছে, যার লাগে সমষ্টি থাকে টাউনও একটা, সারাউন্ডিংস গাঁও দেশের থাকে পাঁচটা ছয়টা সাতটা সমষ্টি প্রত্যেক ডিস্ট্রিক্টও, যার লাগি সরকারের সিদ্ধান্ত লইছে ট্রাফিক জ্যাম বা আদার সুবিধার লাগি ইন্টিগ্রেটেড ডিসি অফিস, মানে বড় করিয়া ডিসি অফিসের লগে supply, election office, circuit house সহ নয়া করিয়া জায়গার ভিতরে বড় করিয়া ডিসি অফিসের ক্যাম্পাস করিয়া সমস্ত জিনিস এক ক্যাম্পাসের ভিতরে। মানুষ গেলে যাতে সাপ্লাই অফিসে আগলা দৌড়া লাগে না, ইলেকশন অফিসের লাগে না আগলা দৌড়া লাগে না, উন্নয়ন ভবনের লাগে না আগলা দৌড়া লাগে না, এক জায়গা ডিসির অফিসের এক সাবজেক্ট এক বিল্ডিং এর মধ্যে সমস্ত অফিস আনিয়ে একটা ইন্টিগ্রেটেড ডিসি অফিস। আমি cachar ডিস্ট্রিক্টের যে ডিসি অফিস, আমি যে কোনো ভাবে লড়াই করিয়া পাও দরিয়া ফারিয়া এত দরিয়া ফারিয়া যে কোনো মূল্যে সোনাবাড়ি ঘাটের বাইপাসও আনছি। শুধু আনছি না, কাম চলে, কাম চলে। আগামী দেড় মাসের ভিতরে পয়লা তালা ডালাই হইব। আর আমি আশাবাদী আগামী মার্চ না হয় এপ্রিলের ভিতরে আমরা এই ডিসি অফিসের কাম কমপ্লিট হইব। প্রত্যেকটা ব্রাঞ্চ সহ ইখানোর Silchar এর ডিসি সোনাবাড়িঘাট বাইপাসও বইয়া কাম আরম্ভ করবা আগামী ডিসেম্বর, এই ডিসেম্বর না আগামী ডিসেম্বর।